আগামী পয়লা মার্চ থেকে শুরু হতে চলেছে বাজেট অধিবেশন। এবছর বাজেট অধিবেশন চলবে মাত্র তিন দিন। অধিবেশনের প্রথম দিনে অর্থমন্ত্রী প্রস্তাবিত বাজেট পেশ করবেন। স্বল্পকালীন এই অধিবেশনে নতুন একটি সংশোধনী বিলও আনা হবে। বিধানসভায় বিএসসি বৈঠক শেষে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে এমনটাই জানালেন আইনমন্ত্রী রতনলাল নাথ।
রাজ্যে বিজেপি আইপিএফটি দ্বিতীয় জোট সরকারের দ্বিতীয় পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে আগামী পহেলা মার্চ। বিধানসভায় সেদিন থেকে শুরু হতে চলেছে এবারের বাজেট অধিবেশন। লোকসভা নির্বাচন ঘোষণার আগেই সম্পূর্ণ হবে অধিবেশনের কাজ। এবারের বাজেট অধিবেশন চলবে মাত্র তিন দিন। প্রথম দিনই রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় অতিরিক্ত ব্যয় বরাদ্দ সহ আগামী অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট পেশ করবেন। একই সাথে প্রথম দিন অধিবেশনে পেশ করা হবে নতুন একটি সংশোধনী বিল। প্রস্তাবিত বাজেট ও বিলের উপর পরবর্তী তিন দিন আলোচনা চলবে। পহেলা মার্চ অধিবেশনে শুরু হলেও দুই ও তিন মার্চ অধিবেশন বন্ধ থাকবে। চার ও পাঁচ তারিখ চলবে আলোচনা। দীর্ঘ আলোচনা শেষে পাঁচ মার্চ সর্বসম্মতিক্রমে গৃহীত হবে বাজেট। তাই গুরুত্বপূর্ণ এই অধিবেশনকে সামনে রেখে সোমবার বিধানসভা ভবনে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের পৌরোহিত্যে অনুষ্ঠিত হল বিএসসির এক গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে অধিবেশনে বিভিন্ন সময়সূচি নিয়ে আলোচনা হয় বলে জানালেন আইনমন্ত্রী রতনলাল নাথ।
আজকে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং। আপনারা জানেন যে আগামী পয়লা মার্চ থেকে আমাদের বিধানসভা অধিবেশন বসছে, বাজেট অধিবেশন। এবং যেহেতু বাজেট অধিবেশন এটা অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু সাথে সাথে নির্বাচনের দামামা বেজে গেছে। সুতরাং আমরা তাড়াতাড়ি নির্বাচন ঘোষণার আগেই আমরা বিধানসভা অধিবেশন শেষ করতে চাই, যাতে সমস্ত বিধায়করা, মন্ত্রীরা, অন্য যারা আছে সবাই যেন নির্বাচনে কাজে যোগ কাজে তারা অংশগ্রহণ করতে পারে। সেই জন্য আমরা আমাদের বাজেট অধিবেশন আমরা এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত অধিবেশনের সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত গ্রহণ করেছি।
Bureau report, Search India T N N.